যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর গড়ব ভুবনে। প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর গড়ব ভুবনে। এখন সেই মানুষটা বসত করে অন্যের ঘরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দেবদাসের মতন তারে কত ভালোবাসলাম। লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দেবদাসের মতন তারে কত ভালোবাসলাম। এখন সেই মানুষটা বসত করে অন্যের ঘরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর গড়ব ভুবনে। প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর গড়ব ভুবনে। এখন সেই মানুষটা বসত করে অন্যের ঘরে। যারা প্রেমে করে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দেবদাসের মতন তারে কত ভালোবাসলাম। লাইলি মজনু শিরি ফরহাদ পার্বতী দেবদাসের মতন তারে কত ভালোবাসলাম। এখন সেই মানুষটা বসত করে অন্যের ঘরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে।